আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখেন, আজকে আমরা রান্না নাই, আজকে ঘুরতে আসছি। দেখেন কোথায়, গার্ডেনে ঘুরতে আসছি, পার্কে। দেখেন কি সুন্দর ফুলের বাগান, আর দেখেন কত সুন্দর গাছ।
না, ওদিকে ওদিকে যাওয়া যাবে না, কারণ ওই যে পুলিশ।
সুমাইয়ার এনে আইসা কিরম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। I am happy. আমি অনেক খুশি এই ঘুরতে এসে। সবসময় বাসায় ভালো লাগে না, একটু ছেলে মেয়েদের বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে ঘুরে আসে ভালো লাগে, একটু নিঃশ্বাস পাওয়া যায়। বাসা বাড়ি থাকতে থাকতে আর ভালো লাগে না। গাছপালার বাতাস না সুমু, ভালো লাগে।
তুমি যে কতগুলো ফুল হারাইছো দেখছো? আমি যাবো যাবো যাবো।
প্রজাপতির ভিতরে মাথা দিয়ে দিছে সুমাইয়া।
হ্যাঁ।
আমার জীবনে শত আশা কখনো ভাবিনি।
চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী হারিয়ে। तेरी गली ठंडी हवा, बहता जैसा पानी, तुम आके यूं मुस्कुरा के सुना दो फिर कहानी। चलना है मुझे अकेला सफर, लगता है दिल को डर। तुम आके बोलो रहोगे मेरे साथ बनके हम सफर, सोचा नहीं था मिट जाओगे तुम मुझको ऐसे रुला के, सोचा कभी ना
এই যে এটা পদ্ম পুকুর, দেখেন কত সুন্দর, কত বড়, কত লোকজন আসছে দেখার জন্য। এই যে আমরা সিঁড়িতে দাঁড়িয়ে আছি, ঘাট, পুকুরের ঘাটলা এখানে। এই যে পদ্ম পুকুর, এই যে পদ্ম ফুল ফুটে রয়েছে কত, দেখো কত সুন্দর না সুমু? এই যে বসলাম, হ্যাঁ একটু বসে তারপরে যাই।
ময়লা তো বলি, ময়লা তো বলি। ওই
এনে বসো মা, এনে কত হ্যাঁ বইছি আমরা আগে। ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ, সো মাছ দেখি, মাছ মাছ, ওই যে মাছ,
হ্যাঁ হা হা হা, উই কই কই
ওই যে মাছ, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখা যায় মাছ।
কো
তুই তো চোখে যাস না।
ওই নাক নাক দেখা যাচ্ছে।
এ নাই, ওই যে শাপলা ফুল এই জায়গায়।
শাপলা ফুল কোনটা?
আর শাপলা ফুল চিনা, ওই দেখ ওই দেখ ওই দেখ মাছ দেখা যায়, ওই যে ওই যে ওই যে ওই যে আমার আঙুল সোজা সোজা, ওই যে ওই যে ওই যে আমার আঙুল সোজা, আমার আঙুল সোজা, ওই দেখ মাছ, ওই যে মাছ, এই যে মাছ দেখ তেলাপিয়া, এই দেখ এই যে তেলাপিয়া মাছ, এই যে দেখছো কত বড় বড় মাছ দেখছো?
ও দেখছি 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 তেলাপোকা
এই যে মাছ, মাছগুলো দেখাও, মাছগুলো দেখাও, ওই যে একবার সামনে মাছগুলো,
সামনের দিয়ে আমি দেখতে পারি,
দেখেন গাছ, পুকুরে মাছও আছে, তেলাপিয়া মাছ, বিভিন্ন মাছ এখানে ছাইরা দিছে।
সামনের দিয়ে দেখতে পারি না।
ওই যে ওই যে
পানি
কত বড় পুকুরটা।
আরে মারে, ওই যে মাছ, এই যে এই গাদা, ওই যে ওই যে ওই যে মাছ চিনি না,
ওই মাছ দেখেই নাই,
ওই যে পাড়ার ইয়ের মধ্যে মাছ, দুনিয়ার মাছ, ও মাছ চোখেই দেখা যায়।
ছবি দেখে না।
খুঁজে
ওইটা নামা, তোর আব্বুর হাত দিয়ে নামা রে,
এই যে মাছ, এই দেখ, এই
নামা ওইটা।
এই যে এই যে মাছ, এই দেখ।
এই ফুল গাছ তোলা যায়, এই যে ফুল
মা দেখো গান বাজায়, ওই দেখো অনেক আনন্দ জিনিস আছে। মা ওদিকে তাকা, ওদিকে কি আছে?
কি সুন্দর।
ওদিকে ডাক,
ওদিকে
ওদিকে তাকা।
I go.
ওই সময়ের ওইখানে একটা ছবি তোলা যায়, ওই পূজা।
Yes!
Balloon থেকে বেলুন পড়ে যাবো।
ছবি তোলো।
অল্প পানি
ছবি তোলো ইয়া।
এই তো আইন সুন্দর পোস্ট দিছে, কিন্তু আইনের চেহারা
আমার দেখার মতো আমি দেখতেছি। এ একজনের জুতো।
আমি ওই পাশে যাই।
আমি
পুরাটা চক্কর তো উঠালো আয় হোক পেয়ে সমস্যা কি?
বাবা নিচে নামো, তুমি নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, এখানে উঠে না, এখানে পুলিশ আছে। আর ওদিকে যাও।
নিচে আছে, তুমি রাত লাগবে যদি ঘুরে করে ব্যাচও পড়ে।
যাও কাছে।
পাপা
এই যে এখানে তোলাও,
এখানে তুলছি, এখানে আপনি ওখানে যে ওরা উঠায় নি, তারপর একজন উঠায় নি, তারপর আরেকজন।
এই সিঁড়িতে তোলাও।
যাও সিঁড়িতে। আচ্ছা সিঁড়িতে যাও, এই সিঁড়িতে যাও।
সিঁড়িতে ওঠার সময় যাওয়ার সময়
এই যে দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
সফান সরে এদিকে আসো, ছবি উঠাইতে দাও ওকে।
আচ্ছা থাক থাক, দাঁড়াও দাঁড়াও, তুমিও দাঁড়াও বাবু।
আমার বোতল।
এই যে কাছে টান দিবে, তোমার ভিডিও কাজ করতে হয়েছে।
আমি একটা ধরতে পারতেছি না, পিছলে পড়ে গেছে।
আর উপরে ধরো, ওর কাছে যাও, ওখান থেকে কাছে তো ওখানে যাইতে না।
কেমন যাবো?
এই যে ধরো।
ইয়ে পারছি, অনেক কষ্ট করে পারছি।
আর খালি
এই দেখছো এটা।